সালামু আলাইকুম রহমতুল্লাহ আজ ফেব্রুয়ারির পঁচিশ তারিখ আমাদের সারা দেশব্যাপী এবারের বোর্ড পরীক্ষার্থী যারা তার হাদিস এবং ব্যাপক বোর্ডের পরীক্ষার্থী যারা ছিলেন তাদের জন্য আমাদের যে সময়টা নির্ধারণ করা হয়েছে হোফাজ মোয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের মহিলা পুরুষ উভয় রমজান মাসটাই শুধু আমাদের মহিলা বিভাগের আবাসিক হোফাজ মাল্লিমা প্রশিক্ষণ কোর্সটা করা হয় কারণ সারা বছর আমাদের পক্ষে ওই পরিবেশ না থাকার কারণে শুধুমাত্র রমজান মাসে আয়োজনটা করা হয় তো দেখা যাচ্ছে যে অনেক ভাই বোনেরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন কীভাবে আসবেন বা কিভাবে যাবেন তো সেই ক্ষেত্রে আমি সহজ করে দিচ্ছি আপনারা যারা আসতে যাচ্ছেন আমাদের প্রশিক্ষণ সেন্টারে সেই জন্য তারা কীভাবে সহজেই চলে আসতে পারবেন সেই বিষয়টা আমি ক্লিয়ার করে সরকার বলে দিচ্ছি আপনারা যারা সায়দাবাদ হয়ে ডাকায় ডুববেন মানে সায়দাবাদ মোহাখালী পার হয়ে আসবেন যেমন চাঁদপুর কুমিল্লা ওই অঞ্চল থেকে চিটাগাং অঞ্চল থেকে যারা আসবেন আপনারা সরাসরি আবদুল্লাপুর বাস কাউন্টার টিকিট কাটবেন আর হেল্পারকে বলে দিবেন যে খিলকাত ওভার ব্রিজের নিচে নামাই দেওয়ার জন্য ওইখানে নেমে আপনারা রিক্সা নেবেন রিক্সা দিয়ে নিকুঞ্জ দুই চোদ্দো নম্বর রোড একেবারে রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে পুরনো বাজার মসজিদ কোনটা মসজিদের তৃতীয় তলায় আমাদের সেন্টার আর যেটা আমাদের মহিলা ফার্স্ট প্রশিক্ষণ কোর্স এটা আমাদের প্রায় তিন বছর যাবৎ নিয়মিত চলে আসছে তো সারা বছর ব্যাপী অনেক গার্জিয়ানরা আমাদের সাথে এই ব্যাপারটা যোগাযোগ করে থাকেন আসলে আমরা নির্ধারণ করতে পারি না আমরা করবো কী করবো না কারণ মহিলাদের পরিবেশ এবং সমস্ত কিছুর একটা আয়োজনের ব্যাপার থাকে তো যাই হোক আলহামদুলিল্লাহ এবারও আমাদের এই একই তারিখ থেকে শুরু হচ্ছে আর আমাদের পঁচিশ নির্ধারণ করছে আব্দুল আব্দুল্লা হক্সেবজুর এই কারণে যেহেতু এবারের বোর্ড পরীক্ষার্থী অনেকজন আছেন তারা যেন এসে অংশগ্রহণ করতে পারেন তো যারা পরীক্ষার্থী আছেন তারা দুই একদিন পরে আসলেও আপনারা ভর্তি হওয়ার সুযোগ পাবেন কারণ দেখা যাচ্ছে পরীক্ষা শেষ করে বাড়িতে আসা যাওয়ার কারণে ব্যস্ততায় থাকতে পারেন তা আমি ঠিকানাটা বলে দিচ্ছি মহিলা প্রশিক্ষণ শাখা যেটা এটা হচ্ছে বাড়ি নাম্বার ব্লক সি রাস্তা চার বাই দুই দক্ষিণ বনশ্রী খিলগাঁও ঢাকা বারোশো উনত্রিশ তানজিলুল কোরআন বালিকা মাদ্রাসা এখানে আমাদের মহিলা অফ প্রশিক্ষণ কোর্সটা হবে ইনশাল্লাহ আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমাদের মহিলা শাখার জিরো ওয়ান সেভেন সিক্স প্রশিক্ষণ করছে নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স জিরো ফোর নাইন টু ফোর টু ফোর দয়া করে কেউ ইমুতে নক দিবেন না ইমুতে আমরা সবাই ব্যবহার করি না ঠিক আছে তো আপনারা যেহেতু ইম্পর্টেন্ট একটা বিষয় আপনারা অবশ্যই সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের নিকুঞ্জ যেটা পুরুষ শাখার ওইটার নাম্বারটা হচ্ছে আমাদের যেটা কমন নাম্বার সবসময় সারা দেশব্যাপী হুজুরের যে হুফাজ প্রশিক্ষণের নাম্বার জিরো ওয়ান থ্রি জিরো থ্রি ওয়ান এইট থ্রি জিরো ফাইভ জিরো এটা হচ্ছে আমাদের নিকুঞ্জ দুই পুরানবাজার জামে মসজিদ হুফফাজ মল্লির প্রশিক্ষণ শেখ আব্দুল শেখ আবদুল্লাহ ফাউন্ডেশন বাংলাদেশ এর তা আশা করি আপনারা বুঝতে পারছেন আর যারা হচ্ছে আরেকটা বিষয় যেটা যারা হচ্ছে যে আপনারা জামালপুর অথবা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন তাদের বিষয়টা একটু বলা বাকি আছে আপনারা করবেন যে কি ওভার ওভারব্রিজের নিচেই নামবেন কিন্তু আপনারা ওভারব্রিজটা পার হয়ে রাস্তার এপারে আসতে হবে মানে যারা আবদুল্লাপুর ইয়ে হয়ে ঢাকায় ঢুকবেন তো তারা ওই অঞ্চল থেকে যারা আসবেন তারা সরাসরি মোয়াখালী বাস কাউন্টারের টিকিট কাটবেন অথবা এয়ারপোর্ট যেটাই হোক আপনারা খিলগাঁও ওভার ব্রিজের নিচে নামবেন নেমে ওভার ব্রিজের মাধ্যমে রোডটা পার হবেন অথবা যে পাশেই নামেন যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি নিকুঞ্জ দুই নাম্বার যাব। মানুষজন দেখাই দিবে পার নাও পার ওভার ব্রিজটা পার হয়ে সেম রিক্সা নেবেন দুই নাম্বার রোড পুরন বাস মসজিদ দুই রুট পরেই টেনশনের কোনো বিষয় নাই আর ওইখানে এসে আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে কল দিলে আমাদেরকে নাও পাবেন দেখা যায় আপনারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন তো সেই জন্য আপনারা আমাদের যে অফিসের নাম্বারটা আবারও বলছি জিরো জিরো এই বিষয় নাম্বারটা খেয়াল রাখবেন আর আরেকটা বিষয় হচ্ছে যে হুজুরের নামে আমাদের দেশব্যাপী রমজান মাসে অনেক প্রশিক্ষণ সেন্টার দেখা যায় যেমন যাত্রাবাড়ি বলেন আবদুল্লাপুর বলেন তারপর ডেমরা। তারপর এয়ারপোর্ট এখানে অনেক জায়গায় হুজুরের নামে হুফজ মোয়াল্লিম মোয়াল্লিমা প্রশিক্ষণ কোর্স ব্যাপারে ওনারা পোস্টার পোস্টিং করে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং নিচে দিয়ে অনেক সুন্দরভাবে লিখে দেন যে অন্য কোথাও যে প্রতারিত হবেন না মানে আমাদের প্রতারক ভাইজানরা ওনারাই উল্লেখ করে জিতেছেন অন্য কোথাও যে প্রতারিত হবেন না ঠিক আছে তো এই বিষয়টা সবাই একটু খেয়াল রাখার চেষ্টা করবে তারপর যার যার ইচ্ছা যেতে পারেন মানে আমাদের বিষয়টা হচ্ছে আমাদের কাছে আসতে চাচ্ছেন কিন্তু আমাদের কাছে মানে না এসে অন্য কোথাও প্রতারিত যদি না হন সেই জন্য কথাটা বলতাম কিন্তু যার যার ইচ্ছা যে যেখানে ইচ্ছা করতে পারে তাতে আমাদের কোনো ধরা বাধা নাই ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি আর এবারের যে প্রতারক গ্রুপ যারা আছে মানে হুজুরের নাম দিয়ে অতিমাত্রায় প্রশিক্ষণ সেন্টারগুলো আর কি প্রচার করতেছে আর প্রতারক এই ধরনের করে যে ভর্তির টাকাটা নিয়ে তারা উদাও হয়ে যায় তো এই ধরনের পরবর্তীতে দেখা যায় সাধারণ মোয়ালিম ভাইরা ঘুরে ফিরে আমাদেরকে বের করে কানাকাটি করে তো এই এবারের মনে হয় এই বিষয়টা একটু বেশিই হচ্ছে তো সেই জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব এই ভিডিওর পরপরই যে সকল দেশব্যাপী প্রতারক গ্রুপ আছে তাদের সবার পোস্টার এবং হুজুরের আব্দুল হক্সে হুজুরের ভিডিও সহ সতর্কবাণী সহ আমরা পোস্টে শেয়ার করার চেষ্টা করবো আপনারা সকলে এটা শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন দোয়া করবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ الحمدللہ ہمیں آج کے قرآن کریم آپ سمپت حفاظل العلم علماء کرام مساجد سب سب کے অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণের নামে হেড শিক্ষক প্রশিক্ষণ ফুটপাথ প্রশিক্ষণ এই নামে অনেক প্রশিক্ষণ কেন্দ্র দেখা যায় ব্যানারে পোস্টারে আর সবগুলিতে সব জায়গায় সব পোস্টারে ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্টারে তারপরে হেমবিলে যে প্রধান প্রশিক্ষক শাইখ আব্দুল হক প্রধান প্রশিক্ষক শাইক আব্দুল হক এবং পরপরে বিভিন্নজনের নাম আছে অথচ আমার সাথে কোনো যোগাযোগ নাই আমি এই ব্যাপারে কিছুই জানি না এর কোরআন নিয়ে এই ধরনের প্রতারণা করার অর্থ কি যারা করতেছে কি উদ্দেশ্যে করতেছে বিশেষ করে যারা প্রশিক্ষণের প্রার্থী তাদেরকে সতর্ক করতেছি কারো প্রতারণা করে আপনার আপনাদের জীবন নষ্ট করবেন না অনেক প্রতারক বাইরেছে এই প্রতারকদের থেকে আপনারা সবাই হুঁশিয়ার সাবধান থাকবেন আল্লাহর কোরআন পড়বেন মাহেরামাগনকে কেন্দ্র করে অনেক প্রশিক্ষণ দেখা যাচ্ছে যেমন দেখেন কোরআন ঢাকা বাংলাদেশ এই আমার নামে তো দেয় তারপর আরও লাগে সনদ এই যে আমার সাইন আমার সাইন নকল করে তারা এই হুপা হাজারের প্রশিক্ষার্থীদেরকে সনদও প্রদান করেন এই যে দেখেন এই আব্দুল হক লেখা এই আব্দুল্লাহর এখানে ডাক্তুরা স্থানপাড়া নাকি কয় হ্যাঁ আর কয়েক জায়গায় গাজীপুরে তারাই কয়েক জায়গায় এই সমস্ত প্রতারণা করতেছে অথচ আমার সাথে কোনো সম্পৃক্ততা নেই সম্পর্ক নাই এই সমস্ত প্রতারণা এই সনদপত্র দিদেশে আমার নাম নকল করে আমার নাম প্রধান প্রশিক্ষক দিয়া ঢাকা শহরে অনেক জায়গা যাত্রার বাড়িতে আছে কয়েকটি তারপরে একমাত্র এই দেশে ফুটবাস প্রশিক্ষণ হাফেজদের